সংখ্যা না জানা গেলেও বাংলাদেশ থেকে প্রচুর দর্শক নিয়মিত netflixe সিনেমা ও সিরিজ দেখছেন। দর্শকদের এই আগ্রহ থেকে নিয়মিত বাংলাদেশের দর্শকরা কোন কাজগুলো বেশি দেখছেন তার একটি তালিকা তৈরি করে নেটফ্লিক্স। গত সপ্তাহে বাংলাদেশ থেকে কোন সিরিজগুলো বেশি দেখছেন দর্শকরা এক নজরে তা দেখে নিতে পারেন। 11 জানুয়ারি netflixe মুক্তি পায় কিলার স্যুপ। ব্ল্যাক কমেডি ও ক্রাইম জার্নারের এই ওয়েব সিরিজে প্রধান চরিত্র অভিনয় করেছেন মনোজ বাজপেয়ী, কঙ্গনা সেন শর্মা। এই সিরিজই বাংলাদেশের দর্শকরা বেশি দেখেছেন। American Nightmare mini series মন জয় করেছে অনেক দর্শকের। এই সিরিজও বাংলাদেশ থেকে সর্বাধিক দেখার তালিকায় 2 নম্বরে রয়েছে। মানি হাইস্ট সিরিজের প্রিকুয়েল মানি হাইস্ট বার্লিন গত বছর মুক্তি পায়। থ্রিলার এই সিরিজটি দেখার তালিকায় 3 নম্বরে রয়েছে বাংলাদেশি দর্শকরা। Korean series my deomon comedy drama O fantasy সিরিজটি দেখার তালিকায় 5 নম্বরে রয়েছে বাংলাদেশের দর্শকরা। ডিসেম্বরের শুরুতে মুক্তি পায় ভারতের ভোপালের গ্যাস দুর্ঘটনা নিয়ে আলোচিত web series the ralway man. সিরিজটি এখনও অনেক দর্শক দেখছেন। netflixe বাংলাদেশের দর্শকদের দেখার তালিকায় শীর্ষে 5 নম্বরে রয়েছে এটি। তো ভিউয়ার্স, কেমন লাগলো আজকের ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। এইরকম নিত্য নতুন আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আবারও কথা হবে নতুন কোনো ভিডিওতে, সেই পর্যন্ত সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।